আমাদের অভিনয়শিল্পী সংঘের মাননীয় উপদেষ্টা খায়রুল আলম সবুজ ভাই। প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্যে, এবং আমাদের উপদেষ্টা মণ্ডলী আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে, পাশে থাকার জন্যে এবং সকল সময় ছায়া দেবার জন্যে। আপনাদের সকলকে এবার অনুরোধ করব একটু আসন গ্রহণ করবেন। এই ডায়াসের সামনে দাঁড়িয়ে মাইক্রোফোনে কথা বলাটা খুব টাফ আজকে আমার জন্যে, কারণ এত সবাই ভাই, বন্ধু, বোন, আম্মা, আঙ্কেল, তো সেই ক্ষেত্রে কোনো কারণে যদি আমি সবার অফিসিয়াল নামে না সম্বোধন বা উল্লেখ না করতে পারি, আমাকে ক্ষমা করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টি নেবেন আপনারা, এই অনুরোধ থাকবে সকলের প্রতি। প্রোগ্রামের শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজ অভিষেক, নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির আজ অভিষেক, আর তাই তাদের সকল সদস্যের সাথে আমরা পরিচিত হব, আমরা সকলেরকে বরণ করে নিব। কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বর্তমান সভাপতি আমাদের শ্রদ্ধেয় অগ্রজ আমাদের সকলের প্রিয় আজাদ আবুল কালাম, বর্তমান সভাপতি, উনাকে মঞ্চে ডাকবো ওনার বক্তব্য প্রদানের জন্য।
সবাইকে শুভেচ্ছা। যদিও এখন শুভ সকাল বলার কিছু নেই, সকাল শেষ হয়ে গেছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রথমে আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই 2025-2028 যে কমিটিটি গঠিত হয়েছে, নির্বাচিত হয়েছে, তাদের আয়োজনে এটি প্রথম একটি অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানটি সফল করার জন্য সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সবাই আশা করেছেন যে সব আমাদের অভিনয় শিল্পী যারা আছেন সবাই এখানে উপস্থিত হবে এবং আমাদের এই উপস্থিতি যে ঐক্যের জানান দেবে, যেটি একটু আগে মাননীয় উপদেষ্টা বলছিলেন যে অসাম্প্রদায়িক চেতনার কথা বলছিলেন। আমাদের এই ঐক্য শুধু অসাম্প্রদায়িক চেতনা না, একটি ন্যায়ভিত্তিক সমাজ, একটি পাহাড় থেকে সমতল পর্যন্ত সর্বত্র সমান এবং ন্যায়ভিত্তিক একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের সবার আছে। 24-এর ঘটনা প্রবাহ, জুলাই আগস্টের ঘটনা প্রবাহ দেয়ালে দেয়ালে যে গ্রাফিতির জন্ম দিয়েছে, এটি আকাঙ্ক্ষা, জাতির আকাঙ্ক্ষা। এবং আমাদের একটি দুর্ভাগ্য হচ্ছে বাংলাদেশ 1971 সালে এরকম আকাঙ্ক্ষার জন্ম দিয়েছিল, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অনেকগুলো আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল, সেই আকাঙ্ক্ষাগুলো পূর্ণতা পায়নি। এবং 24-এর যে আকাঙ্ক্ষা, গণ আকাঙ্ক্ষা যেটি তৈরি হয়েছে, সেটিও দিন দিন এই গ্রাফিতিগুলোর মতো কেমন যেন মলিন হয়ে আসছে। কিন্তু আমাদের এই শিল্পীদের, আমাদের অভিনয় শিল্পীদের যে ঐক্য আছে, এই ঐক্যটি খুব দরকারি জিনিস। এখানে রাজনীতি নিয়ে কথা হয় অনেক কিছু, রাজনীতি অবশ্যই করবে, আমরা তো সবাই রাজনৈতিক মানুষ, রাজনীতি করবে, রাজনৈতিক দল নয়, হয়তো তার রাজনৈতিক মতাদর্শ থাকবে এবং সেই অনুযায়ী সে তার আচরণ করবে, এটি তো তার অধিকারের মধ্যে পড়ে। আমরা খুব সহজেই ট্যাগিং করে দেই, ও এটা করে, ও এটা, ও এ পার্টি করে, ও বি পার্টি করে, ও সি পার্টি করে। এই জায়গা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে এবং অভিনেতাদের পাশে দাঁড়াতে হবে। এই কথাটি শুনতে হয়তো অন্যরকম লাগতে পারে, একটি সরকার 17 বছর এক নাগাড়ে ছিল, সেই 17 বছরে অভিনয় শিল্পী বলেন, বিভিন্ন মাধ্যমের শিল্পীদের কি সরকারের সাথে দেন দরবার করতে হয়নি? তাদের কাছে তাদের দাবি জানাতে যেতে হয়নি? তাদের কাছে যেতে হয়েছে, তাদের সাথে ঝগড়া করতে হয়েছে, দাবি দাওয়া পেশ করতে হয়েছে। এই দাবির এটা তো ধারাবাহিক একটা ব্যাপার, এটা আমাদেরও করতে হবে, যে সরকারই আসুক না কেন। সরকার তো রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে, জনগণের প্রতিনিধিত্ব করে। সেইখানে যাওয়ার জন্য সম্পর্ক যেটি হচ্ছে দরকারি সম্পর্ক, দেন দরবারের সম্পর্ক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে কোনো একটা ছবি, 10 বছর আগে একটা ছবি বের করে তাকে ট্যাগিং করা হচ্ছে দালাল হিসেবে। এবং আমরা যারা এখানে আছি, আমরা যারা শিল্পী আছি, আমরা কারো দালাল না, আমরা শিল্পী, আমরা স্বাধীন সত্তা, আমরা শুধু দালালি না, আমরা কোথাও নির্ভরও করি না। এমনকি আমরা রাষ্ট্রের কাছেও এমন আমাদের নির্ভরতা নাই যে আমাকে টাকা দাও, আমাকে বাড়ি দাও, গাড়ি দাও। আমরা খেটে খাই, রক্ত ঘামের পরিশ্রম করে আমরা খেটে খাই। এবং অভিনেতাদের পরিশ্রম সম্পর্কে আমার এক বন্ধু অভিনয় দেখতে আসবেন, কিভাবে শুটিং হয় দেখতে আসবেন। উনি দুপুরের পরে বলল, এই কাজ তো ঠেলা গাড়ি চালানোর চেয়েও কঠিন। এবং সে বিকেল পরে আর থাকতে পারলেন না, উনি নিজে দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেলেন যে এত কষ্ট নাকি। তারপরে সে বিকেলবেলা চলে গেল। তো এই যে ঘাম ঝরা পরিশ্রম করে করে আমরা শিল্পী হই, দিনে দিনে তৈরি হই, এবং একটা সময় যখন আমাদের একটা পরিচিতি হয়, এই পরিচিতির কারণে আমাকে অনেকের সাথে হাত মেলাতে হয়। এই হাত মেলানো সৌজন্য, সৌহার্দ্য, সেটা কোনো মানে এমন কোনো কারোর সাথে কোনো এমন সম্পর্ক না যে সম্পর্ক দিয়ে আপনি আমাকে নির্ধারণ করতে পারবেন অথবা আমার রাজনৈতিক চিন্তাকে আপনি নির্ধারিত করতে পারবেন। এবং এই প্রবণতা আমাদের কিছু শিল্পীদের মধ্যেও আছে, যেটি খুবই ন্যাক্কারজনক। এবং আমি মনে করি যে এভাবে ট্যাগিং করা, সিল করা, সিল দেয়া, এটা আমাদের ক্ষতি করবে, আমাদের ঐক্যকে নষ্ট করবে এবং আমরা যদি সামনে যেতে চাই সে জায়গায় বাধার সৃষ্টি করবে। আমরা এখন যেখানে শিল্পী হিসেবে যেখানে আছি, আমরা নিশ্চয়ই সেখানে থাকতে চাই না, আমরা আরও এক ধাপ দু ধাপ আগাতে চাই। আমরা সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের অভিনয়ের স্ট্যান্ডার্ড আমরা ছুঁতে চাই এবং শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও যাতে আমাদের অভিনেতাদের একটি মূল্যায়ন হয় সেটা আমরা চাই। এবং আমাদের বড় স্ট্রাগল কিন্তু এটা যে আমরা আমাদের নিজেদের কতটা উন্নতি করতে পারছি। এই উন্নতির জন্য নিজেদের যেমন পরিশ্রমের দরকার আছে, অনুশীলনের দরকার আছে, ঠিক তেমনি ঐক্যকে বজায় রাখা, মানে একে ওকে এই দল ওই দল এসব বলে ঐক্য যাতে নষ্ট না হয়। কারণ ঐক্য থাকলেই শক্তি থাকে, ঐক্য নাই শক্তি নাই, আপনি কারোর সাথে যুদ্ধে যেতে পারবেন না, কারোর সাথে আপনি সমঝোতা করে করে চলতে হবে, তখন আপনি অটোমেটিক্যালি কারো না কারো লেজুর হয়ে যাবেন। আমরা কারো লেজুর হব না, বরং আমাদের পিছে কেউ কেউ ঘুরবে। সবাইকে ধন্যবাদ। আজকের আয়োজনে যারা এসেছেন, কষ্ট করে এসেছেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভবিষ্যতেও আমরা নানান সুযোগে মিলিত হব। এই যে নতুন কমিটি হয়েছে, এর আগে যারা ছিলেন একদম প্রথম থেকে, তারা কঠোর পরিশ্রম করে করে এই জায়গায় আজকে নিয়ে এসেছেন। বিশেষ করে গত যে কার্যনির্বাহী পরিষদটি ছিল, তারা অনেক কিছু ইন্ট্রোডিউস করেছে, তারা অনেক স্বপ্ন তৈরি করেছে। সেই স্বপ্নগুলো বাস্তবায়নের দায়িত্ব এই কমিটির যেমন আছে, তেমনি আপনারা সামনে যারা বসে আছেন সবার আছে। এবং আমি মনে করি সবার অনেক দায়িত্ববান মানুষরা এখানে অভিনেতা হয়, অভিনেতাদের কতগুলি দায়িত্ব পালন করতেই হয়, যার জন্য সে দায়িত্ববান হয়। আমি আশা করব আমরা অভিনয় শিল্পীরা সবাই দায়িত্বপূর্ণ আচরণ করব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আজাদ আবুল কালাম পাভেল ভাইকে। এখন মঞ্চে ডাকবো বর্তমান সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু। সবাই একটু করতালির মাধ্যমে নতুন সভাপতি সাধারণ সম্পাদক একটু বরণ করে নিন প্লিজ।
সবাইকে ধন্যবাদ। আমাদের শ্রদ্ধেয় অগ্রজরা সামনে আছেন, আমার সহকর্মী, বন্ধু, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সময় কিন্তু বেশি পাইনি, এক মাসও ছিল না হাতে। আমরা যখন ছোট আকারে শপথ নিলাম, তখনই আমাদের মনে হলো যে কতদিন আমরা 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 একে অন্যকে দেখি না, কাছাকাছি আসি না, আড্ডা হয় না, কেমন যেন একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনুভূতি। তাই আমরা প্রথমেই একটা বড় আকারে চিন্তা করলাম, যেটা অনেক বেশি চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য। বিশেষ করে ধরে নিতে হবে আমরা তো নতুন, আমরা এসেছি। চ্যালেঞ্জটা ছিল দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট এবং অর্থনৈতিক যে পরিস্থিতি, বিশেষ করে হচ্ছে স্পন্সর প্রোগ্রাম করতে তো টাকা লাগে, এই টাকাগুলো কিভাবে ম্যানেজ হবে এত স্বল্প সময়ের মধ্যে। তো কিন্তু আমরা চ্যালেঞ্জটা নিয়েছি, কতটুকু সফল হতে পারবো সেটা দিন শেষে আপনারাই বলতে পারবেন। আমাদের আসল উদ্দেশ্য, মানে আমাদের মেইন উদ্দেশ্যটা ছিল আমরা অগ্রজদের কাছাকাছি চাই, আমরা আমাদের সহকর্মীদের বুকে জড়িয়ে ধরতে চাই, আমরা আমাদের ছোট ভাইদের মানে গলাগলি করে হা হা করে হাসতে চাই। এই যে বিচ্ছিন্নতা, একটা বছরের বিচ্ছিন্নতাটাকে আমরা এক হয়ে যেতে চাই। তার মানে দাঁড়াচ্ছে অভিনয় শিল্পী সংঘ বিভাজনে বিশ্বাসী নয়, অভিনয় শিল্পী সংঘ একটি পরিবার, একটি পরিবার এবং একসঙ্গে আমরা চলতে চাই। সেই জায়গা থেকে শুরু হলো আমাদের এই দীর্ঘ প্রায় 22 থেকে 24 দিনের এই যুদ্ধ। যুদ্ধের পরিণতি হচ্ছে আজকে। এবং প্রথমেই ধন্যবাদ জানাই আমি আমার যে 21 জন AK-47 পেয়েছি, আমি সহ 20 জন আমার কমিটি। অত্যন্ত আমি কৃতজ্ঞতা আপনাদের প্রতি যে এই কমিটিকে, আমি সহ এই কমিটিকে মানে আমাকে পাওয়ার যে সুযোগ আপনারা করে দিয়েছেন অক্লান্ত পরিশ্রমে। এবং সেই সঙ্গে আমাদের অগ্রজ যে কমিটি ছিলেন, আমাদের যাদের কাজগুলো, যাদের যে কাজগুলো ওনারা করতে পারেনি, যে কাজগুলো, যে রিলে বাটনটা আমাদের হাতে, যেটা নিয়ে আমরা দৌড়াচ্ছি, তাদের সহযোগিতা। এবং সর্বশেষে কৃতজ্ঞতা জানাই আমাদের যারা স্পন্সর করেছেন আমাদের এই প্রোগ্রাম, বিশেষ করে আমাদের যে মেইন স্পন্সর জেপি গ্রুপের পলাশ ভাই আছেন, তিনি একজন অভিনেতা, আমি অন্তরের অন্তঃস্থল থেকে পলাশ ভাইকে এবং আমাদের যারা স্পন্সররা আছেন তাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু আমি চাই আমাদের উদ্দেশ্যটা হোক কতদিন পর দেখা হলো, বন্ধু কেমন আছিস। আমাদের কমিটির জন্য দোয়া করবেন, একসঙ্গে চলতে চাই, যে দায়িত্ব আমাদের হাতে আপনারা দিয়েছেন। আমরা প্রথমেই বিশ্বাস করি কোনো বিভাজনের সংস্কৃতি আমরা কমিটি থাকাকালীন অভিনয় শিল্পী সঙ্গে চলবে না এবং আমরা চলতে দিব না। তার জন্য যেভাবে যা কিছু করার দরকার এই 21 জনকে আপনারা সামনে পাবেন। আমরা এক, একাত্মা এবং এইভাবেই আমরা চলতে চাই। আমরা সবসময় আমাদের অগ্রজদের আমরা দেখেছি, শিখেছি, তারা হচ্ছেন আমাদের মাথার মুকুট। আমরা তাদেরকে দেখে এই পর্যন্ত এসেছি। একমাত্র পেশাজীবী সংগঠন আমরা বলতে চাই বাংলাদেশের, যেখানে এখন পর্যন্ত অগ্রজদের যে সম্মানটুকু আমরা দেখানোর জন্য দিই না, ভালোবাসা থেকে দিই, এখান থেকে দিই। তো এটা জারি থাকবে, চলবে। যে দায়িত্বটুকু আমাদের অগ্রজরা আমাদের হাতে দিয়ে গেছেন, 3 বছর আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ, সবাইকে এক হয়ে থাকবে। যদি ভেবেই থাকেন যে সেটা একান্তই তার সমস্যা, পরের দিন আপনার ঘাড়ে আবির্ভূত হবে না। এইখান থেকে এটাই হবে। যদি আমি এখন একে অন্যের আমার পরিবারের পাশে না দাঁড়াই, আপনার সমস্যায় কেউ কি হবে? ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য, আর উপভোগ করুন যা হবে। আশা করি আপনাদের হাসি মুখ দেখলাম এবং হাসি মুখ দেখে একসঙ্গে আজকের মতো অনুষ্ঠান শেষে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ রাশেদ মামুন অপু। এই যে অগ্রজদের কথা বলে গেল, আমরা সকল সময় অগ্রজদের দিকে তাকিয়ে থাকি, ওনাদের কথা শুনতে চাই, ওনাদের মতামত জানতে চাই, আমাদের আগামীর পথ চলাকে মানে কি বলবো এটাকে সুন্দর মসৃণ যেন হয় অগ্রজদের পরামর্শে এবং তাদের মানে উপদেশে, সেই সকল সময় অভিনয় শিল্পী সংঘ করে থাকে। তাই এখন 7 জন অগ্রজকে মঞ্চে আহ্বান করব, অনুরোধ করব মঞ্চের এই 7টা সিট আপনারা একটু আসেন, বসেন এবং আমাদেরকে সুন্দরভাবে ছোট ছোট বা সংক্ষিপ্ত আকারে কিছু বলেন। প্রথমেই অগ্রজ এবং শ্রদ্ধেয় আমিরুল হক চৌধুরীকে ডাকবো মঞ্চে। এরপর মনোজ সেনগুপ্ত, শ্রদ্ধেয় আব্দুল আজিজ, শ্রদ্ধেয় তুষার খান, শ্রদ্ধেয় বাবুল আহমেদ, শ্রদ্ধেয় আহসানুল হক মিনু, শ্রদ্ধেয় গাজী রাকায়েত। তুষার খান অভিনয় শিল্পী সংঘের সাবেক সাধারণ সম্পাদক এবং আহসানুল হক মিনু ভাই, উনি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমরা সেই সময়ের কথা শুনতে চাই, সেই সময়ের মানে আমাদের জন্য যা উপদেশ আছে আগামীর জন্য এবং বর্তমানের জন্য সেটাও জানতে চাই। এখন অনুরোধ করব আমিরুল হক চৌধুরীকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য।
আমার এখানে এসে তো খুব ভালো লাগছে, শিল্পীরা সব এক জায়গায় জড়ো হয়েছে, আমরা হতে পারি একসাথে, একসাথে চলতে পারি। সে জায়গাটা ধীরে ধীরে গড়ে উঠছে, আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমি নব নির্বাচিত যারা দায়িত্ব নিলেন, সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্যবৃন্দ, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এটুকু বলতে চাই যে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, ভিতটা যেন আরও শক্ত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমিরুল হক চৌধুরী ভাই। এখন অনুরোধ করব মনোজ সেনগুপ্ত দাদা একটু আসবেন, আপনার সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য আমরা আগ্রহী।
আমি অভিভূত, আমি বিস্মিত। আজকে এখানে আসতে পেরে আমার মনে হচ্ছে যে আমি আমার ঘরে ফিরে এসেছি। সেই ঘর কোথায়? শিল্পীদের ঘর।
আমি মুগ্ধের মতো বক্তব্য শুনেছি উপদেষ্টা মহোদয়ের, আমাদের সভাপতি আবুল কালাম আজাদের এবং আমাদের সাধারণ সম্পাদকের। বিস্মিত। সবাই ঐক্যের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, ভালো লাগার কথা বলেছেন, অসাম্প্রদায়িকতার কথা বলেছেন। আমরা বিশ্বাস করি এবং আশা করব এর মধ্যে দিয়ে আমরা আগামীর পথ চলব। আজকে আমাকে এখানে ডেকে যে সম্মান দেয়া হয়েছে তার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। শিল্পীদের ঐক্যের জয় হোক। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা। এখন শ্রদ্ধেয় আব্দুল আজিজ ভাইকে ডাকবো ওনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্যে।
সাথী বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আসলে সবাই পাগল। মা পাগল সন্তানের জন্যে, স্বামী পাগল স্ত্রীর জন্যে, স্ত্রী পাগল স্বামীর জন্যে। আমরা সবাই পাগল। অভিনেতা অভিনেত্রীরা আরো বড় পাগল। আমরা সবাই।